নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমসত্ত্ব কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম আম আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, গ্যাসটি ধরিয়ে আগের থেকেই আমি একটি কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এবারে এই গরম জলে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সবগুলো আম একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে আমগুলোকে কিছুক্ষণ সময় ধরে চাপা দিয়ে সিদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাপা দিয়ে আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমগুলো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আমগুলোকে একটি ছিদ্রযুক্ত ছাঁকনার উপরে ঢেলে নিচ্ছি। আমগুলোকে একটি ছিদ্রযুক্ত ছাঁকনার উপরে ঢেলে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, আমগুলোকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এবারে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আমগুলোকে আমি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারবেন। আমগুলোকে ভালো করে চালনির সাহায্যে চেলে নিয়েছি। দেখুন, আমের আঁশগুলো চালনিতে সব আটকে গিয়েছে। গ্যাসটা ধরিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চেলে রাখা আমগুলোকে। আমগুলো দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। বন্ধুরা, আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনিটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। চিনিটা দিয়ে আমটাকে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আমসত্ত্বটা খেতে ভালো টেস্টি হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে এবারে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে।
অনবরত না নাড়লে কিন্তু নিচ পাশে লেগে যেতে পারে, আর নিচ পাশে লেগে গেলে কিন্তু পুরা পুরা গন্ধ করবে, আমসত্ত্বটা খেতে ভালো টেস্টি হবে না। এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমের রসটাকে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে জাল করে গাঢ় করে নিয়েছি। দেখুন কি সুন্দর আঠালো তৈরি হয়েছে। আমি কিন্তু দুই রকমের আমসত্ত্ব তৈরি করব, একটি মিষ্টি আর একটা ঝাল ঝাল। একটি মিষ্টি মিষ্টি আমসত্ত্ব তৈরি করব আর একটি ঝাল ঝাল। এবারে দেখুন একটি স্টিলের থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। সরষার তেলটাকে ব্রাশ দিয়ে ভালো করে থালার চারদিকে লাগিয়ে নিচ্ছি। ব্রাশের সাহায্যে থালটাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে এখান থেকে উঠিয়ে নিচ্ছি কিছুটা, উঠিয়ে থালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে থালের মধ্যে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গরম গরম অবস্থাতেই কিন্তু থালের মধ্যে এইভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এটি কিন্তু মিষ্টি আমসত্ত্ব তৈরি হবে। ভালো করে ছড়িয়ে দিয়েছি। বাকি যে আমের রসটা কড়াইয়ে আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকে দিয়ে ভালো করে আমসত্ত্বর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। বাকি মিশ্রণটি এবারে এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এই আমসত্ত্বটি কিন্তু ঝাল ঝাল তৈরি হবে। এটিকেও হাতার সাহায্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে এই আমসত্ত্বর থালাগুলোকে কিন্তু আপনারা ফ্যানের নিচে বাতাসেও শুকিয়ে নিতে পারবেন, এমনকি রোদ্রেও শুকিয়ে নিতে পারবেন। রোদ্রে দিলে তো খুব ভালো আমসত্ত্ব তৈরি হবে। যাদের রোদ্রে দেওয়ার মতো সুবিধা নেই তারা কিন্তু গ্যাসের নিচে রেখেও আমসত্ত্বগুলোকে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গ্যাসের নিচে আঁচে শুকাতে চান তারা কিন্তু এইভাবে যে গ্যাসের নিচে ফাঁকা অংশটা আছে এইখানে থালাটাকে এইভাবে রেখে দিয়ে উপরে গ্যাস ধরিয়ে আপনারা রান্না করবেন, তাহলেই কিন্তু নিচে এইভাবে আঁচেই থালাতে আমসত্ত্বটা ঠিকঠাক তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমসত্ত্বগুলো শুকিয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো।
তাহলে বন্ধুরা ফিরে আসলাম দুই দিন পর। দেখুন দুই দিন আমি আমসত্ত্বগুলোকে রোদের মধ্যে শুকিয়েছি, আমসত্ত্বগুলো তৈরি হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি, একটি ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি ছাইটগুলোকে। দেখুন আমসত্ত্বটা কত সুন্দরভাবে উঠে গিয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। একটি আমসত্ত্বকে উঠিয়ে নিয়েছি, এবারে আরও একটি আমসত্ত্বকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই আমসত্ত্বটাতে কিন্তু আমি ঝাল দেইনি, এই আমসত্ত্বটা তৈরি করেছি মিষ্টি মিষ্টি, এটি খেতে মিষ্টি মিষ্টি টেস্ট হবে। আবারও একটি আমসত্ত্বকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এই আমসত্ত্বটা কিন্তু খেতে ঝাল ঝাল টেস্ট হবে। আমি এর মধ্যে লঙ্কা দিয়েছি। আমসত্ত্বটা দেখুন কত সুন্দর পাতলা তৈরি হয়েছে। বন্ধুরা এবারে আমসত্ত্বটাকে একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তিন পিস করে কেটে নিয়েছি। এইভাবে রোল করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই আমসত্ত্বটাতে কিন্তু লঙ্কা দেওয়া আছে। এই আমসত্ত্বটা খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখুন কাঁচা আম দিয়ে কত সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে গেল। এই আমসত্ত্বগুলোকে সারা বছর ঘরে সংরক্ষণ করে খাওয়া যাবে। বন্ধুরা আপনারাও এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব সংরক্ষণ করে সারা বছর ঘরে রেখে দিতে পারবেন। তাহলে বন্ধুরা কাঁচা আমের আমসত্ত্বটি তৈরি করেছি। এই আমসত্ত্ব রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।